মাত্র ৪ বছর। এই ৪ বছরে বদলে যেতে পারে একটি জাতির ফুটবল ইতিহাস। আজকে আমরা জানব কিভাবে ২০১৮ সালের ব্যর্থ একটা Argentina দল পরিণত হলো ২০২২ সালে বিশ্ব চ্যাম্পিয়ন দলে। ২০১৮ রাশিয়া বিশ্বকাপ Argentina র জন্য ছিল একটি বিভীষিকাময় স্মৃতি। দলে কোনো পরিকল্পনা ছিল না, কোচ সম্প্রতি ছিলেন বিভ্রান্ত, আর খেলোয়াড় ছিলেন নিজের মতো। দলে ছিল অভিজ্ঞতা, Messi, Aguero, Mascherano, Di Maria, কিন্তু ছিল না ঐক্য। গ্রুপ স্টেজে আইসল্যান্ডের সাথে ড্র, ক্রোয়েশিয়ার সাথে ৩-০ গোলে হার, আর শেষমেশ দ্বিতীয় রাউন্ডে ফ্রান্সের কাছে বিদায়। বিশ্বকাপে ব্যর্থতায় বড় পরিবর্তন আসে Argentina য়। নতুন কোচ হিসেবে আসেন Lionel Scaloni. তিনি ছিলেন অজানা, কিন্তু তার হাতে ছিল একটা স্বপ্ন। পুরনো গ্ল্যামার বাদ দিয়ে Lionel Scaloni দলে আনলেন তরুণ ও পরিশ্রমী খেলোয়াড় Rodrigo De Paul, Lautaro Martinez, Cristian Romero, Emiliano Martinez, Enzo Fernandez. একটা টিম তৈরি হচ্ছিল যেখানে কেউ তারকাদের ছায়ায় নয়, বরং একটা পরিবারের মতো খেলছিল। ২০২১ সালে কোপা আমেরিকা, Argentina ২৮ বছর পর শিরোপার খরা শেষ করে। মেসির নেতৃত্বে ব্রাজিলকে হারিয়ে তৈরি করে বিশ্বকাপের জন্য আত্মবিশ্বাস। ডিমারিয়ার গোল, মার্টিনেজের সেভ এবং মেসির কান্না, একটার পর একটা মুহূর্ত মনে করিয়ে দেয় এটা নতুন Argentina. ২০২২ সালে কাতার বিশ্বকাপের শুরু অপ্রত্যাশিতভাবে, সৌদি আরবের কাছে হার, কিন্তু এখানেই এই দল মানসিকতা পরিষ্কার হয়ে যায়। তারা ভেঙে পড়েনি, বরং ঘুরে দাঁড়ায়। Mexico, Poland, Australia, Netherland, Croatia, প্রতিটা ম্যাচে তারা ছিলেন সেরাদের দলে। মেসি ছিলেন মেসির মতোই জাদুকর, কিন্তু পুরো দল ছিল নায়ক। ফাইনালে তারা মুখোমুখি হয় ফ্রান্সের বিপক্ষে, এক শ্বাসরুদ্ধকর লড়াই। ৩-৩-তে শেষ হয় ম্যাচ, গড়ায় টাইব্রেকারে। এমিলিয়ানো মার্টিনেজের সেভ, গঞ্জালেসের ঠান্ডা মাথায় শট, শেষমেশ Argentina উঠে আসে রাজসিংহাসনে। মেসির হাতে উঠে সেই কাঙ্ক্ষিত ট্রফি। ২০১৮ ছিল তারকাখচিত কিন্তু বিচ্ছিন্ন। ২০২২ ছিল টিমওয়ার্ক আর পরিকল্পনার ফল। Sampaoli বনাম স্কালোনি, দুই জগৎ আলাদা। একজন ছিলেন কনফিউজ, আর অন্যজন হলেন স্থির ও কৌশলী। আর মেসি, ২০১৮ সালে তিনি ছিলেন একা, ২০২২-এ তিনি হলেন নেতা। পাশে ছিল একটি পরিবার। এটা Argentina র গল্প, ভাঙচুর থেকে গড়া, ব্যর্থতা থেকে বিজয়। ২০১৮ সাল থেকে ২০২২, এটা শুধু ফুটবল না, এটা এক যুদ্ধ জয় করার গল্প।